বন্ধুরা, সেফটি পিন দিয়ে কখনো সবজি কেটে দেখেছো? কাজটা কিন্তু খুবই সহজ, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এছাড়াও বালিশের কভারের মধ্যে বালিশ না রেখে জলের বোতল কেনই বা রাখবো? এরকম ছোট ছোট কৌশল যদি কিছু আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমাদের সাংসারিক কাজগুলোও যেমন অনেকটা সহজ হয়ে যাবে, সেরকম কিন্তু আমরা কোনো কাজে কর্মেই ভয় পাবো না। আর তার জন্যই কিন্তু বন্ধুরা প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। সায়া, পাজামা বা পাশবালিশের কভার নিয়ে কিন্তু আমাদের মাঝে মধ্যেই একটা সমস্যায় পড়তে হয়। দেখা যায় পাশবালিশের কভারটা ভরাতে গিয়ে এর মধ্যে দড়িটা বেরিয়ে চলে এসছে বা সায়ার দড়িটা খুলে গেছে। তো তখন কিন্তু যদি দড়িটা অনেকটা ভিতরে ঢুকে যায় তখন কিন্তু পুরো দড়িটাকেই খুলে তারপরে আমাদের ভরতে হয়। আর সায়াতে দড়ি ভরতে গেলে বা পাজামায় দড়ি ভরতে গেলে কিন্তু আমরা দড়ির সঙ্গে এইভাবে সেফটি পিন আটকে তারপরে সেফটি পিন দিয়েই দড়িটা ভরি। কিন্তু অনেক সময় দেখবে সেফটি পিনটা ভিতরে গিয়ে হয়তো খুলে গেল, আর তখন কিন্তু আঙুলে খোঁচা খেতে হয়। আর এইটুকু সেফটি পিন দিয়ে পুরো জিনিসটায় দড়ি ভরতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো আমাদের কাজটাও সহজ হয়ে যাবে, সময়ও কিন্তু অনেকটাই কম লাগবে। তার জন্য দেখো এখানে আমি একটা পেন নিয়ে নিয়েছি। পেনের রিফিলের যে মাথাটা তার সঙ্গে দড়িটাকে আমি আটকে উপর থেকে ঢাকনাটাকে আটকে দিলাম। আর দেখো এবার আমি পেনটাকে এই সায়ার দড়ি ভরার জন্য কাজে লাগিয়েছি। খুব তাড়াতাড়ি কিন্তু সায়া হোক, পাজামা বা পাশবালিশের কভারে অনেক তাড়াতাড়ি আমরা দড়ি ভরিয়ে নিতে পারবো। আর এতে করে হাতে খোঁচা খাওয়ারও কোনো সম্ভাবনা নেই। দড়ি ভরা হয়ে গেলে তারপরে পেনটাকে খুলে নাও। তো কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এছাড়াও অনেক সময় আমরা দড়ি ভরার জন্য হয়তো সেফটি পিন খুঁজতে থাকি, হাতের কাছে সেফটি পিন পাই না, তখন সেফটি পিন খুঁজতে খুঁজতে সময় নষ্ট হয়। তো যদি সেফটি পিন না পেয়ে থাকো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। স্কুল বা অফিস যাওয়ার আগে মোজা তো পরতেই হয়, আর দেখবে এখন এই গরমকালে মোজা পরলে কিন্তু পাটা একদম ঘেমে যায়, আর এরপরে দেখবে মোজার থেকে একটা বাজে দুর্গন্ধ আসে। এছাড়াও সারাদিন মোজার মধ্যে পাটা আটকে থাকার কারণে কিন্তু পা ঘেমে দেখবে বাচ্চাদের অনেক সময় কিন্তু ঠান্ডা লেগে যায়। তো বাচ্চা হোক কিংবা বড় সকলেরই কিন্তু একটা সমস্যা হয়, হয় ঠান্ডা লেগে যাওয়ার, আর না হলে পা থেকে মোজা থেকে একটা বাজে দুর্গন্ধ আসার। তো বাচ্চা হোক কিংবা বড় সকলের ক্ষেত্রেই কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো যখনই আমরা মোজা পরবো তার আগে যদি বেশ কিছুটা পাউডার পায়ের উপরে নিচে ভালোভাবে মাখিয়ে নিই তাহলে কিন্তু দেখবে যে পায়ের থেকে বা মোজার থেকে যে একটা বাজে দুর্গন্ধ আসে সেটা কিন্তু হবে না, বা পাটাও কিন্তু অনেকটাই কম ঘামবে। তো এইভাবে পায়ে ভালো করে পাউডার লাগিয়ে তারপরে যদি আমরা মোজাটা পরি তাহলে কিন্তু আর এই সমস্যাটা অনেকটাই কম হবে। তো আশা করি বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। পেন কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে, বাচ্চারা পড়াশুনো করে তাদের জন্য তো পেন প্রয়োজন হয়ই, কিন্তু এছাড়াও আমাদেরও কখনো সখনো পেনের প্রয়োজন হয়, বিশেষ করে রান্নাঘরে যখন মাসের শেষে একটা একটা করে জিনিস ফুরোতে থাকে তখন কিন্তু আমাদের প্রয়োজন হয় যে কোন কোন জিনিসগুলো ফুরিয়ে যাচ্ছে সেগুলো লিখে রাখা, তাহলে কিন্তু মাসের শেষে লিস্ট করতে অতটাও অসুবিধা হয় না। আর না হলে দেখবে একটা জিনিস হয়তো লিখলাম আর একটা জিনিস থেকে গেল। তো সেই কারণে যখন আমরা পেনটা খুঁজতে যাই তখন দেখা যায় যে হাতের কাছে কোনো পেন খুঁজে পাচ্ছি না, আর সেই সময় হয়তো বাড়িতে বাচ্চারাও নেই, স্কুলে চলে গেছে বা হাজব্যান্ড অফিসে চলে গেছে, তখন কিন্তু সমস্যায় পড়ে যেতে হয় একটা পেনের জন্য, কারণ হয়তো আমাদের কাছে পেন রয়েছে কিন্তু কোথায় রেখেছি খুঁজে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা পুরনো পেনের ঢাকনা নিয়ে নিয়েছি আর তার পেছনে একটা ডাবল সাইডের টেপের টুকরো লাগিয়ে দিলাম। আর এবার এই জিনিসটা কিন্তু আমরা রান্নাঘরের দরজার পেছনে হোক বা ফ্রিজের গায়ে কোনো একটা জায়গায় এই ঢাকনাটাকে যদি আমরা এইভাবে লাগিয়ে দিই, তার মধ্যে যদি আমরা পেনটাকে রেখে দিই তাহলে কিন্তু পেন কোনো সময় হারাবে না বা খোঁজাখুঁজিও করতে হবে না। যখনই প্রয়োজন হবে আমরা এখান থেকে এই পেনটা নিতে পারবো, আর লেখার শেষে কিন্তু এখানেই আবার রেখে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের পেন খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। আশা করি প্রত্যেক মহিলারই টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন যে প্রচণ্ড গরম পড়েছে তাতে করে কিন্তু আমাদের সারা দিনে প্রচুর জল খাওয়া উচিত, কিন্তু যখনই জল খেতে যাবেও দেখা যাচ্ছে যে জলটা এতটাই গরম হয়ে রয়েছে আর খেতে ইচ্ছে করছে না, তখন মনে হয় এই গরম জলের মধ্যে সামান্য একটু ঠান্ডা জল মিশিয়ে খেলে একটু স্বস্তি পাওয়া যায়। কিন্তু ফ্রিজে যদি ঠান্ডা জল না থাকে, আর একবার যদি আমরা ফ্রিজে জল রাখি সেই জলটা কিন্তু ঠান্ডা হতে বেশ কিছুটা সময় লেগে যায়, তার আগে কিন্তু ঠান্ডা হতেই চায় না। যদি ঝটপট জলকে ঠান্ডা করতে হয় তাহলে এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। দেখো এখানে আমি একটা বালিশের কভার নিয়ে নিয়েছি, আর কভারটাকে জলে ভালোভাবে ভিজিয়ে একটু নিংড়ে নিয়ে এসেছি। তো এবার যে কাজটা করতে হবে, জলের বোতলগুলোকে যদি আমরা এই বালিশের কভারের মধ্যে দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিয়ে তারপরে আমরা ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে একটা জলের বোতল ঠান্ডা হতে যতটা সময় লাগে তার থেকে অনেক কম সময়ের মধ্যে ঠান্ডা হয়ে যাবে।
অনেক
সময় হয় আমরা অফিসে যাওয়ার আগে ফ্রিজে জলের বোতলটা রেখে দিই ঠান্ডা করার জন্য, কিন্তু যদি কোনো দিন ভুলে যাই তখন কিন্তু সমস্যা হয়ে যায়। তো সেই সব মুহূর্তে কিন্তু এই টিপসগুলো ফলো করা যেতেই পারে। তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপস। গরমের সময় কিন্তু তেতো টক এইসব জিনিস খেতেই বেশি ভালো লাগে, আর তেতো খাওয়াও কিন্তু এই সময় শরীরের পক্ষে খুবই উপকারী। তো আমরা কি করি, অনেক সময় উচ্ছে ভাজা করে থাকি বা উচ্ছে দিয়ে ডাল করি, তো তার জন্য কিন্তু উচ্ছেগুলোকে একদম পাতলা পাতলা করে কাটতে হয়। কিন্তু বন্ধুরা এই সবজি তরকারি কাটা নিয়ে কিন্তু সমস্যায় পড়ে যেতে হয় যারা নতুন গৃহিণী, যারা অনেক দিন ধরে আমরা সংসার করছি তাদের তো সমস্যা হয় না, কিন্তু যারা নতুন তাদের অসুবিধা হয়ে যায়। কারণ দেখো, উচ্ছে যদি আমরা এরকম মোটা মোটা করে কাটি তাহলে কিন্তু তেলও বেশি লাগবে, আর এই গরমে অতিরিক্ত তেল মশলা খাওয়াও ভালো না, ভাজা হতেও অনেকটা সময় চলে যাবে। গরমের সময় কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যতটা তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করা যায়। তো আমরা যদি পাতলা পাতলা করে কাটতে পারি তাহলে কিন্তু রান্নাও তাড়াতাড়ি হবে আর কম তেলেও করা যাবে। কিন্তু সমস্যা হচ্ছে যারা নতুন গৃহিণী তারা কিন্তু কাটতে গিয়ে দেখবে ভয় পায়, কারণ হাতটা একদম উচ্ছের কাছে চলে আসে আর উচ্ছেটা কাটতে গিয়ে যদি আঙুল কেটে যায় এই একটা ভয় তো থাকেই। তো আমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারি, তবে এই টিপসটা অবশ্যই যারা নতুন গৃহিণী তাদের জন্য, যারা সবজি কাটতে ভয় পাও। তো দেখো, এখানে আমি একটা ফুড কন্টেনারের ঢাকনাকে মাঝখান থেকে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। তো এই সেফটি পিনটাকে আমি এই ঢাকনার মধ্যে আটকে দিলাম। তো দেখো, এটা কিন্তু আমাদের একটা আঙুলের গার্ড তৈরি হয়ে গেল। তো এই গার্ডটাকে যদি আমরা আঙুলে চেপে ধরে তারপরে উচ্ছেটা কাটি, তবে এটা কিন্তু শুধু উচ্ছে কাটার ক্ষেত্রে নয়, আমরা যে কোনো সবজি কাটার সময় এটা ব্যবহার করতে পারি। যেসব সবজিগুলো একদম খুব কুচিয়ে কাটতে হয় সেক্ষেত্রে যদি আমরা এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু আঙুল কাটার কোনো ভয় থাকবে না আর আমরা একদম পাতলা পাতলা করেও কাটতে পারবো। তো দেখো, এইভাবে করে যখন ছুরিটা একদম হাতের কাছে চলে আসবে তখন হাতটাকে কিন্তু একটু পেছনে করে নিতে হবে। তার এইভাবে করে কাটলে কিন্তু কাটার কোনো অসুবিধাই হয় না। এই ট্রিকটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু সবজি কাটার সময় মনেও কোনো ভয় থাকবে না আর আমরা সবজিটাও কিন্তু খুব সহজেই কেটে ফেলতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।